রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন এমনই এক বিস্ময়কর মানুষ, যিনি কম কথা বলেন, মৃদু ভাষায় কথা বলেন এবং খুব শান্ত থাকেন। তার এই সমস্ত বিষয়ের কারণে বারবারই পশ্চিমারা রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের কাছে ধরাশায়ী হয়েছে। আমেরিকার প্রেসিডেন্টরা বারবার পুতিনের কাছে নাকানি চুবানি খেয়েছে। যখন আমেরিকায় পাঁচবার সরকার প্রধান চেঞ্জ হলো, তখন রাশিয়ার মধ্যে পুতিন 20 বছর ধরে ক্ষমতায় আছে। যখন ইউরোপের প্রত্যেকটা দেশেই প্রতি নির্বাচনে একের পর এক নতুন নেতা বা প্রধানমন্ত্রী আসতেছে, তখন রাশিয়ার মধ্যে একজনই আছে, তিনি হচ্ছে পুতিন। আমেরিকার সরকারেরা বরাবরই চেয়েছিল রাশিয়ার ক্ষতি করার জন্য এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনকে ক্ষমতাচ্যুত করার জন্য, কিন্তু তারাই ক্ষমতা থেকে চলে গেছে, রাশিয়ার প্রেসিডেন্ট কিন্তু ক্ষমতার মধ্যে আছে। যখন রাশিয়া ইউক্রেনে হামলা শুরু করেছিল, তখন পুরো ইউরোপ, ন্যাটো, আমেরিকা বলেছিল পুতিনকে তারা ছাড়বে না, রাশিয়াকে তারা খণ্ড বিখণ্ড করে দিবে। কিন্তু দেখেন, যুদ্ধের এত বছর হয়ে গেলেও রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, তিনি কিন্তু ঠান্ডা মাথায় যুদ্ধ চালিয়ে যাচ্ছেন এবং ইউক্রেনের একের পর এক ভূখণ্ড দখল করতেছেন। পশ্চিমারা, আমেরিকা, ইউরোপ কিছুই করতে পারে নাই। অবশেষে ইউরোপই রাশিয়ার কাছে হাত জোড় করতেছে যে তোমরা ইউক্রেনের সঙ্গে যুদ্ধ বন্ধ করো। তাই এই পুতিনের সামনে পৃথিবীর সমস্ত নেতারা যে নগণ্য, ক্ষুদ্র, এটা আর প্রমাণ করতে বাকি থাকে না। এই তো কয়েকদিন আগেই ডোনাল্ড ট্রাম্প নিজে বলতেছে যে আমি রাশিয়ার সঙ্গে বৈঠক করব, এবং তারা দুই নেতা সরাসরি বৈঠক করলো। এটা কি রাশিয়ার বিজয় নয়? অথচ এই আমেরিকাই একদিন বলেছিল যে রাশিয়াকে তারা ছিন্ন ভিন্ন করে দিবে, রাশিয়াকে তারা ধুলোর সঙ্গে মিশিয়ে দিবে। অথচ এই রাশিয়ার সঙ্গেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি কথা বলল। এখন ইউরোপের নেতারা কথা বলার চিন্তা করতেছে। তো এটা পুতিনের বিজয়। পুতিনকে আমি এই জন্য ভালোবাসি যে পুতিনের ঠান্ডা ব্রেন, পুতিনের যে কলা কৌশল এবং পুতিন যে মৃদু ভাষায় মানুষকে ছুরি মেরে আবার তার অন্তরের মধ্যে জায়গা নেয়, এই যে কৌশলগুলো আছে, এই কৌশলগুলো থেকে আমি তাকে খুব ভালোবাসি এবং আল্লাহর কাছে তার জন্য দোয়া করি যে তার মতো একজন নেতা যেন আল্লাহ তাআলা এই মুসলিম বিশ্বে দান করে, তার ঠান্ডা মাথার ঝলকে পুরো বিশ্ব যেন কেঁপে ওঠে। এই জন্য আমি চাই যে পুতিনের কাছ থেকে মুসলিম নেতারা কিছু শিখুক। তাদের ভূখণ্ড দখল করতেছে, তাদের মানুষদেরকে মারতেছে, আবার তারাই তাকে তাদের দেশে নিয়ে গিয়ে বৈঠক করার জন্য আহ্বান জানাচ্ছে। তো এরকম কৌশল কিন্তু মুসলিমরা আজ পর্যন্ত করতে পারে নাই। এই জন্য পুতিনের কাছ থেকে এই মুসলিমদের অনেক কিছু শেখার আছে।